আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মাহফুজ হোসেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকের থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আমরা আজকে কি ডিজাইনটি করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। একটি ক্যানভাস নিয়ে নিয়েছি, আজকে আমরা একটি স্টিকার ডিজাইন করব। তো ক্যানভাসটি নিয়ে আমি কালারটিকে একটু চেঞ্জ করে নিচ্ছি। দেন এলিমেন্টে যে আমরা একটি কিউট ক্যাট এই টাইপের কিছু সার্চ করব এবং খুব সহজেই আমরা একটি ক্যাটের পিকচার নিয়ে নিব। আমার কাছে এটি ভালো লেগেছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। দেন ক্যাটের পিকচারটিকে একটু অ্যাডজাস্ট করে নেবেন, প্লেসমেন্ট করে নেবেন যাতে করে সেন্টার পয়েন্টে থাকে। দেন এখানে একটি টেক্সট ক্রিয়েট করবেন। আমি একটি টেক্সট ফরম্যাট নিয়ে নিলাম এবং এখানে কিউট ক্যাট শব্দটি লিখে নিব। এটি লেখার পরে আমরা টেক্সটের ফন্টটা চেঞ্জ করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। আমি আমার পছন্দ অনুযায়ী টেক্সটের ফন্টটিকে খুঁজে নিচ্ছি। এটিকে সিলেক্ট করে আমি একটু বড় করে নিব। অ্যান্ড টেক্সটটির মধ্যে একটি কালার অ্যাড করে নিব। আমি কালার চেঞ্জ করে দিচ্ছি। টেক্সটটির কালার চেঞ্জ করে আমি একটি ইফেক্ট দিব। এক্ষেত্রে আমি একটি সার্কেল এফেক্ট চুজ করছি, দেন এটিকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এতটুকু সার্কেল আমি করতে চাচ্ছি, এটিকে একটু বড় করে নিব। বড় করে নিয়ে আমি এটিকে দেখে নিচ্ছি কতটুকু করলে ভালো হয়। অ্যান্ড then এটিকে একটু আরেকটু সার্কেল করে নিব।
যেটি করলে সুন্দর দেখাবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করবেন। অ্যান্ড এই লেখাটিকে আমি একটি আউটলাইন দিয়ে দিচ্ছি মন কথা বলতাছি, এবং আউটলাইনের কালারটি চেঞ্জ করে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার চুজ করে নেবেন। অ্যান্ড then এই পিকচারটিকে আমি ডাউনলোড করে নিব অ্যাজ এ পিএনজি। কোয়ালিটিটাকে একটু বাড়িয়ে দিব, বাড়িয়ে দিয়ে এটিকে আমরা ডাউনলোড করে নেব। কিছুক্ষণের মধ্যেই ডাউনলোড হয়ে যাবে এবং এটিকে আমরা ক্যানভাতে আপলোড করে নিব। দেন আরেকটি নতুন পেজ নিয়ে এই পিকচারটিকে সেখানে আপলোড করব। আর এটিকে আমরা লোড করে ডুপ্লিকেট করে নিলাম। অ্যান্ড then এডিটে চলে যাব, ডুওটোনে গিয়ে টেক্সটের কালারটা এবং পুরো ইমেজের কালারটাকে আমরা ব্ল্যাক করে নিব এবং ইমেজটিকে সম্পূর্ণ ব্লার করে নেব। ব্লারটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। আমি এতটুকু রাখছি। অ্যান্ড then এটির উপরে এই ইমেজটিকে প্লেস করে নিব। দেখতে কিছুটা থ্রি ডি ইফেক্টের মতো মনে হবে এবং শ্যাডোর উপরে ইমেজটিকে খুব সুন্দর করে অ্যাডজাস্ট করে নিব যাতে মনে হয় সে ইফেক্টটি ক্লিয়ারভাবে ফুটে ওঠে। অ্যান্ড then এই দেখতেই পাচ্ছেন ডিজাইনটি দেখতে কিছুটা এরকম হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।